আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যেটা বলতেছিলাম, আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো আজকে আমাদের একটা বিয়ের দাওয়াত আছে। দাওয়াত ছিল এটা আমাদের মনে নাই, তো আমার শাশুড়ি কালকে থেকে কালকে থেকে মনে করা দিছে। তো আমি চাইছিলাম এটা থ্রি পিস পরা যায়, যেহেতু গরম বাইরে প্রচুর গরম। তো এদিকে হলো মনে করেন বসে আবারও শাড়ি পরতে কইতাছে, শাড়ি পরলে নাকি ভালো লাগে, হ্যান ত্যান বক্স আপ করে আমার ইমপ্রেসড করছে। আচ্ছা যাই হোক, শাড়ি পরাটা তো কোনো বিষয় না। তো আমি আজকে এই শাড়িটা পরবো। এই শাড়িটা আমি, আপনারা মনে হয় না আমাকে কখনো এই শাড়িটা দেখছেন। এই শাড়িটা আমার বিয়ের কিছুদিন পর পরেই কেনা, তো প্রায় অনেক বছর হয়ে গেছে, বিয়ের তিন চার বছর পরে কিনছি, তাও কত পনেরো ষোলো সতেরো বছর হয়ে গেছে, সতেরো বছর হবে মেবি। যাই হোক, তো তখনকার একটা ইস মানে সবচেয়ে দামি শাড়ি ছিল এগুলা। যাক, আজকে আমার এটা পরলে কেমন লাগবে আমি জানি না, আজকে আমি পরি দেখি কেমন দেখা যায়। এখানে শাড়ি নিচে, এই শাড়ির সাথে যে ব্লাউজটা ছিল সেই ব্লাউজটা এতটুকু, সেই ব্লাউজটা নিচের আলমারিতে দেখলাম, ওই ব্লাউজটা আমার পরা সম্ভব না। তো আমি আপনাদেরকে বলি যে দেখেন, যখন মানুষ শুকনা থাকে তখনও মানুষের প্রবলেম, মানুষ মোটা থাকলেও প্রবলেম। কালকে আমি একটা ভিডিও দিছি, তার মধ্যে অনেকেই কমেন্ট করছেন আমার বড় আমার ছোট বোন যে সাবিনা, তাকে সবাই মোটা বলছে, হ্যান ত্যান এই সে, তার ভিডিওতে নাকি কি আসছে না আসছে। আমি অত দূর যাবো না, আমি এতটুকু বলবো, মোটাটা তো আপনারাই বলেন, ঠিক না? তো নিজেদের মানুষ বললেই বা সমস্যা কি, নিজেরা বললে সমস্যা নাই, কারণ যেহেতু আপনারা এটা শুরু করছেন। আর মানুষ মোটা চিকন মিলেই মানুষ, মানুষের শরীর বডি বডি স্ট্রাকচার নিয়ে যদি আপনারা এই সমস্ত কথা কন তাহলে কি বডি শামিং করা হইল। যাই হোক, আপনাদের রুচি। তো আমার ছোট বোন মোটা, আমি মোটা, আমরা তিন বোনই মোটা, ধরেন তিনটাই হাতি। যেহেতু আপনাদের ল্যাঙ্গুয়েজে যারা বলেন, আপনাদের ল্যাঙ্গুয়েজে বলা হয় হাতি। যাই হোক, এই হাতিকেও আপনাদের ভালোবাসা, আপনারা যে ভালোবাসাটা দেন এই হাতিকে, সেজন্য অনেক ধন্যবাদ। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হইলো আমি এদিক এদিক দিয়ে আরো জিনিসগুলা খুঁজি, এটার পেটিকোট নাই যেহেতু ইটা খুঁজবো। একটা কথা কি জানেন, যে আমরা যখন মানুষকে ছোট করে কথা বলি তখন এটা ভাবি না যে তার মনের মধ্যে কি কি হবে না হবে, কষ্ট হবে কিনা, বলে ফেলি। এই তো আপনাদের রুচি। কিন্তু অনেকে আবার বলছেন যে ভাবি দেখেন আপনার বোনকে এই ধরনের কথা বললো, আপনার বোনই বা কেন এই ভিডিওতে দিল, শেয়ার করলো কেন? তো আমি এটা বলতে চাই যে আপনারা বলেন তো সেজন্য ওইটাকে কিছু মনে করে নাই, মনে করতে থাকবা। আর ওর কে বলছে না বলছে ওদের ফ্যামিলি, সেটাও আমি দেখতে যাব না, কারণ মোটারে মোটা বললে সমস্যা কি? আপনারাও তো বলেন, আপনারা যদি না বলতেন, আপনারা কখনোই যদি ব্যাড কমেন্ট না করতেন তাহলে হয়তো বা আমি এটা নিয়ে রিয়াক্ট করতাম যে আমার বোনকে কেন ওই বাড়ির মানুষ মোটা বলছে, ঠিক না? আপনারাই তো এটা শুরু করছেন, তো যেহেতু শুরু করছেন যেহেতু শুরু করছেন সেটা আর বলে লাভ কি, এক একটা এক এক জায়গায়। ও আমি হলো তান তানজিলা এর আগে আমার একটা গিফট বক্স পাঠাইছে, সেটা থেকে আমি একটা কিছু নিব। এটা ওর এই সেই জায়গায় আছে যে জায়গায় আমি সে এই দেখেন সে একই জায়গায় আছে। ব্লাউজটা কি করছে আল্লাহ জানে, এখানে রাখছি। তো এই জন্য আমার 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 তিন বোনই আমরা মোটা, কিন্তু একটা সময় ছিলাম তিন বোনই শুকনা। সেটা হয়তো বা আপনারা অনেকভাবে দেখছেন, অনেক পিকচারে দেখছেন, অনেক কিছুই দেখছেন, সেটা না বলি। তো তখন তখন অনেক সুন্দর ছিলাম, তখন হয়তো আপনাদের অনেক ভালো লাগতো। উপরে উঠাবো এই সে ব্যাগ আমি ভাবছিলাম এটা যখন আমি একটু অনেক দূরে যাব তখন ব্যবহার করবো ব্যাগটা আমি, এই জন্য আমি রেখে দিছি ব্যাগটা, আর ব্যবহার করবো না। এটার মধ্যে হিজাব এগুলো থাক, এমনি থাক। আমি এখান থেকে নিব হলো একটা টিকলি, একটা টিকলি দেখছি সিঙ্গেল, এই যে এই টিকলিটা নিব, যেটা আমি টিকলি ব্যবহার করি। এটাও সুন্দর একটা টিকলি, এটা আরেকদিন ব্যবহার করব, ওইটা আজকে এই জন্যই আসলাম, এটা রাখি। তো আপনারা প্লিজ, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এটা আজকে আমাদের বলছেন আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, টোলে পড়লে সমস্যা নেই, আশেপাশে মানুষদের বললেন না তাহলে মায়েরও খেতে পারেন। তবে আমি এতটুকু বলতে পারবো যে এই সমস্ত কথা আপনারা বলেন, এগুলো যদি আপনারা আমার কাছে এসে বলতেন আমি যে কি করতাম আমি জানি না, আমি অত ধৈর্যশীল না, কিন্তু আমার সামনে বসে আমাকে যদি কেউ একটা নেগেটিভ কথা বলে আমি যে তখন কি হবে সেটা আমি জানি না। তবে যারা বলেন একটু সামনে আইসেন, দেখবো আপনাদের চেহারাটাও আমি দেখবো। বেবি, ও ব্লাউজটা যে কোথায় নাকি এখানে? ও হ্যাঁ, এই যে দেখেন, কথা বলতে তাবি একটু সাউন্ডটা কমাও। শাড়ি পরার সময় জুতাটা পরা, জুতা পরে শাড়ি পরলে ভালো লাগে। এখন আমি কাউকে খুঁজবো এই শাড়িটা পরাই দেওয়ার জন্য, কারণ এটা ভারী শাড়ি তো, এটা আর একা পরতে পারবো না। কালকের শাড়িটা না, যেদিন তানজিলার বাড়িতে যাই ওদিনকার যে শাড়িটা পরছিলাম সেই শাড়িটা হলো দুজনে মিলে হেল্প করছে, আব্বু মিলে হেল্প করছে। তো এটা হলো আমার তাবিয়াকে পরাই দিব। তাবিয়ার এই ড্রেসটাই হলো এই ইটা আঠাটা ছুটে গেছে, আঠাটা লাগাইলাম মাত্র, একটু শুকাক, ফ্যানের নিচে দিলে শুকাই যাবে। বেবি তুমি পারবা ওই ইয়ারে নীলার একটু ডাইকে আনতে?
আমি দেখতো না পড়তে জুতা।
ওকে, তো আপনারা যদি কেউ আমার মনে আমার কথায় কষ্ট পান, যারা কমেন্ট করছেন, কষ্টের কথা বলি নাই, কথা বলছি যেটা বাস্তবতা। মানুষ মোটা চিকন থাকবে, তাকে নিয়ে এত নেগেটিভ, এত হাস্যকরের কিছু নাই, এত হাসাহাসির কিছু নাই।
পড়তে আমু দেখো তোমার জুতা পড়তে।
তাকে ছোট করে কথা বললে আপনাদের হয়তো ভালো লাগতেছে, অনেক বেশি ভালো লাগতেছে, এই তো হ্যাঁ অনেক বেশি ভালো লাগতেছে হয়তো আপনারা এই কথা বলার পরে, কিন্তু যারা বলছেন হ্যাঁ হয়তো ভালো নাও লাগতে পারে, আবার তারা তার শুনতে শুনতে অভ্যাস হয়ে যেতে পারে।
আমু দেখো, আমু দেখো দেখো তোমার জুতা পড়তে।
যেমন আমার শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমার শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমার সামনাসামনি কেউ বললে তাকে আমি কি বলবো, বলার ভাষা নাই। ওকে, পরে কথা বলতেছি, এগুলো আমি রেডি করি, কি কি পরবো আরো বিস্তারিত যা যা আছে সব রেডি করি। এই এটার সাথে এই ব্যাগটা নিব, এখানে একটা ব্যাগ আছে সব। আমার তো অবশ্য অত কিছু লাগে না, জাস্ট একটা টিকলি হইলেই মনে হয় যে পারফেক্ট হয়ে যাবে। এই হিজাবটা পরার, এই হিজাবটা পরবো, এটা এখন কেমন লাগবে আল্লাহ মাবুদ জানে। ওকে, কি লাগবে তোমার? থাবান লাগবে, থাবান, থাবান থেপ, গাড়ে ঘুরে কি ময়লা, তাই এটার মধ্যে থাবান আছে।
এখানে তো সাবান দাও
থাবান দাও, থাবান, এই তো থাবান নাও। এই নাকি থাবান নাকি?
মনে হয়।
এই একটা থাবান আছে, নাও, খুলতে পারবা না?
দেখো তুমি একটু পানি পানি উড়ে
কি যেন ইয়ে হয়ে গেছে,
আমার একটু ছিল্লা দাও, এগুলো ছিল্লা দাও।
সিল্লা দাও তো। আমার তাবিয়াকে কেমন লাগছে বলবেন, একটু ঘুরলা দাও তো। এই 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 কুটি বাচ্চা লাগতেছে দেখেন। হাতের চুড়িটা একটু দেখাও, হাতের চুড়িটা। এই দেখেন তাবিয়াকে কি অনেক কিউট লাগতেতে, দেখেন তো। একটু ওদিকে দাও তো, একটু হাইটা আসো তো দেখি। হুম হুম দেখেন তুমি একটু ফ্যাতান করো তো, একটু ফ্যাতান করো তো। হ্যাঁ একটু স্টাইল করে হাসে আসো। ই ই
ওরে বাবা, রেডি হয়ে গেছে মা।
আব্বা কোথায়
চুল কাটতে।
কাব্বা কোথায় দিলা?
আমার তো দিলা
তাহলে তোমার জামা কই?
জামা পরি নাই।
এমনি গেছিল বাবা চুল কাটতে, পাগল হয়ে গেছে তোমার বাবা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
তো তাবিয়াকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তাবিয়া বলছে আমার দিকে তাকায় থাকবে মানুষ, সত্যি তাকায় থাকবে, সুন্দর লাগতেছে তো। কে রে কিউট বেবিটা। তো ভাবছিলাম সব কিছু রেডি করছি, ভাবছিলাম আমি এই শাড়িটা পরবো, কিন্তু এই শাড়িটা আমি পরতে পারিনি।
এ দাঁড়ান ভাবি, হয়নি,
আমি যেটা পরছি সেটা দেখাচ্ছি, পরতে পারিনি। আমি আপনাদেরকে বলি সত্য কথা, যেটা পরছিলাম, কিন্তু এটা যে একদম নেট, দেখেন সব দেখা যায়। তো পইরা তাড়াতাড়ি খুলে ফেলছি আসলে। আর ওই বয়স তো বয়স কি আমার তো নিজেরই আগে যে ফিল করে লাগতেছিল।
আমি সব কথা বল।
তো ওই মুহূর্তে আর কোনো শাড়ি পেলাম না। হঠাৎ করে তানজিলার ডয়ারে যা দিই যে এই শাড়িটা আছে এই ব্লাউজের সাথে।
আম্মু, আম্মু, আমি সব কথা বলছি।
জি মা বলো।
এই শাড়ি পরবো কে পরতে দেয় না আব্বু।
মানে পাতলা দেখা যায় এই জন্য পরতে দেয় না। আর আমি নিজেও পরি নাই, আমি নিজেই বলছি, বলতেছে তুমি অন্য একটা শাড়ি পরো। তা আমি অন্য একটা আমার শাশুড়ি তো শাড়ি আনতে চাইছিলাম, তো হঠাৎ করে দেখলাম যে এই শাড়িটাও আছে ঘরে। সেটা কেমন লাগতেছে বলবেন, আমি জানি না কেমন লাগতেছে। আর ও পরতে দিতে চায় না এই শাড়ি, বলতেছিল যে এটা পরার দরকার নেই, এটা পিছলা, তুমি এটা কন্ট্রোল করতে পারবে না, হ্যান ত্যান। আমি বললাম আমি যাবো গাড়িতে, আসবো গাড়িতে, জাস্ট একটু খাবো এখানে বসে। বলেন যাক, আপনাদের কাছে কেমন লাগতেছে আমার সাজটা এবং আমাকে সেটা বলবেন। আসো তাবি আসো। তো চলেন যাই, বাইরে যাই। আমি যাই মানে নিচে না থাকলে এখন দেখ নাটক চাইতে যাবো। এই ব্যাগটা নেই, ব্যাগটা পুরোটা খুঁজলাম, এই ব্যাগটাই ভালো লাগতেছে, এটার সাথে যাবে, আর কোনো ব্যাগ যাবে না।
ম্যাচিং হয়েছে।
আর ওটা তো ওদিকে নিয়েছি, এক কতবার নিব। তো এই হিজাবটা, হ্যাঁ হিজাবটা আইসা পড়তেছে, আমি বলছিলাম এই জন্য এমন করে দিতে চাইছিলাম, যাই হোক তারপর একটু পিন মাইরা আলাই, কারণ আমি জানি এটা আইসা পড়বে এরকম ভাবে। আচ্ছা আসুক, সমস্যা নেই, আমরা দেখতে খারাপ দেখা যায় না। না আসলো দেখে নিলাম। এই ব্লাউজটা হয়ে গেছে নর্মাল, বলেন ব্লাউজটা একটু গর্জিয়াস দরকার ছিল। ওকে, তো একটা ছবি তুলে দাও তোমাকে।
তাবিয়া,
হুম, ভালো লাগতেছে।
হুম,
আসো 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 আসো, এসিটা বন্ধ করে দিই। আসো না, গাড়িতে যাবো না, আসো, গাড়ি নাই, ইয়ে যাবো, রিক্সায় যাবো, আসো দেখেন আসো, গাড়ি নাই, শরীফুলের গাড়ি বিদায় করে দিয়েছি। আমি বলছি তাবি আর আমি রিক্সা যাবো, তোমরা ইয়ে যাও। খুশি, হ্যাপি? লে লো, কুলে তো নেওয়া যাবে না, তুমি থাড়ি পড়ছো, তোমার দেশ তো না, তুমি কত বড় দেশ পাচ্ছ।
দেখি তাবিয়াকে কেমন লাগছে। ওয়াও,
আচ্ছা এটা জুতা পরে রেডি হয়ে গেছে, তো চলেন যাই, আসো।
গরম বাইরে, নিজের রুমে ঠান্ডা, মনে করছি কি আরাম, শাড়ি পরে কত সুন্দর যেতে পারবো। এখানে একটা ছবি তুলে নেই, আমার ড্রয়িং রুমে একটা ছবি তুলে দাও না, ওইখান থেকে তুলে দাও।
তাই।
হয়েছে? খাড়া করে একটা ছবি তুলে দিবা নিচে যায়। হ্যাঁ আসো।
হুম
হুম, ছবি তোলো। আসলে শাড়ি পরে মনে কর একদম একদম জুম্মার নামাজ পড়তে গেছে গা, নামাজ পড়তে আল্লাহ নিচে কত মানুষ। রেডি তুমি?
হুম হুম।
কিছু খাইছো মা? ও তোমার নিচে টান রেজা পাঠাইছিলাম একটা শাড়ি লেগে, যে গোলাপি কালার তোমার কত শাড়ি আছে।
হ্যাঁ, রুটি খাওয়াই না তো। কেউ তো আই না কেন? নতুন শাড়ি তো
ও এখন আর তোমার পোলা কইতাছে তোরটা তুই যা আনগে একবার।
কে নতুন শাড়ি তো ভাঁজে ভাঙেনি, ওইটা পরতে নাহলে।
এটাই তো পরে মনে করো খুঁজে। আর ওই যে যে শাড়ি বুঝছো, সেই গোপি শাড়ি ও তো পরা যাবো না, ছোট হয়ে গেছে।
আরে তানজিলার বিয়ে তোমরা আমাকে শাড়ি দিলে না, ও শাড়ি তো পরেইনি।
হ্যাঁ ওইটাও পরা যেত, ওই তো ওই শাড়িটা পরা যেত, গোলাপি শাড়িটা, শাড়িটা সুন্দর। পরে আর খুঁজে পেলাম না।
কিসে যাবে
অটোতে চলো যাই, আমরা অটো দিব।
আর ওরা?
ওর বলে গাড়ি বলে ভাড়া দেবো, তো এই জন্য তো একটু নামাই দিতে পারতো, দশ মিনিট লাগতো।
হ্যাঁ, তারা তা ও নামাই দিয়ে তো চলে যেতে পারতো, তো আমি দূরের সময়
এই জুতা ই কই মা, তাবিয়ার জুতা, ওই জুতাটা তো ভিজে গেছে, যাও জুতাটা নাও। কমু শরীফুরে, শরীফুরে কমু।
আমি না গেলে চিনবো তোমারে।